হ্যাঁ, এই কটা নিলাম। ও আচ্ছা, তো বাজার থেকে এসে দেখছি মার বড়া বানানো হয়ে গেছে। এটা এটা কিসের বড়া? এটা কটা বস্তা নেওয়া হলো আটটা ধানের জন্য। তো দীঘার প্যাকিং আমাদেরকে করতে হবে, আর তাই ভাবছি। শুভ সকাল বন্ধুরা। তো আজ সকাল থেকে আরও একটা ব্লগ স্টার্ট করছি। আজ হচ্ছে কী বার? বৃহস্পতিবার। বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকালবেলার থেকে ব্লগ আর একটা স্টার্ট করছি। মা এখন সকালবেলায় বানাচ্ছে এই যে মুসুরির ডাল নাকি? মুসুরির ডাল দিয়ে বড়া বানাবে। কালো জিরে দিয়ে দিয়েছে মুসুরির ডাল বেটে নিয়ে, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলো দেবে। ও লঙ্কা, আচ্ছা লঙ্কা বেটে দিয়েছে, কুচিয়ে না। তো যাই হোক, বড়া বানানো হবে। আসলে ব্যাপার হচ্ছে কালকে মা বেশ খানিকটা রান্না বান্না করেছে, কিন্তু ওই পরোটা খাওয়ার পরে ভাত আর খাওয়া হয়নি। ও আমি তো খাইনি, তো মানে পেটটা কেমন ইয়ে করছিল। তো যাই হোক, ভাত প্রচুর রয়ে গেছে, তো পান্তা ভাত হয়ে গেছে। তো পান্তা ভাতের সাথে ডালের বড়া জানো অসাধারণ লাগে, মা বানাচ্ছে। তা আমি একটু যাই বাজার থেকে ঘুরে আসি। বাজার থেকে একটু কেনা কিছু বাজার করে নিয়ে আসি। সবজি অলমোস্ট শেষ, একটু নিয়ে আসি, আর দেখি মাছ টাছ কিছু আনা যায় কি। তো বসার জায়গায় এই অবস্থা। কিষাণু গেছে স্কুলে, ওরা আজকে মৌখিক পরীক্ষা। তো পরীক্ষা আজকে শেষ, তো আমাদের ঘুরতে যাওয়ার প্রোগ্রাম, তো দারুণ। তো অনেক দিন পর বেরোচ্ছি আমরা, ফুল ফ্যামিলি। তো দীঘাতে যাচ্ছি, দীঘাতে খুব এনজয় করব। আরও কয়েকজন মানুষ আছে আমাদের সঙ্গে, তো তাদেরকে আমরা জায়গায় গিয়ে দেখাবো, ঠিক আছে? তো আজকে গোছ গাছ শুরু করতে হবে, ঠিক আছে? একদম কিছু ভুল করলে হবে না। আর ঘুরতে গিয়ে এটা নেই ওটা নেই এরকম করলে আর বিদিকিস্ত অবস্থা হয়ে যায়। তো যাই হোক, নিশ্চিন্তে ঘুরতে হবে, মাথা ঠান্ডা করে সুন্দরভাবে ঘুরতে হবে, ভালো লাগবে। তবে আর টেনশন থাকলে ঘোরাটাও ভালো হয় না। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, খুব ভালো হয়েছে। এবার চলো বাজারটা সেরে আসি, তারপরে বাকি কথা হচ্ছে।
বলতে পারবো না।
কি কি ম্যাডাম কি কি জিজ্ঞেস করবে?
ম্যাডাম বলেছে তোমার নাম কি, নাম কি, নাম কি, নাম কি, অনেকবার বলছে।
হ্যাঁ, তা তুমি বলনি একবারও? তুমি বলনি মনে হয় নাম, ওই জন্যই জিজ্ঞেস করেছে।
ম্যাম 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 প্রতিবার জিজ্ঞেস করছে, তারপরে ম্যামকে দাঁড় করে দিলাম। তারপরে আমি বললাম দাও ম্যাম আমি করছি অনেক সবগুলো করছি, সবগুলো আমার নাম জিজ্ঞেস করছে অনেক।
কি করছো?
তারপরে আমি অনেক অনেক কৃষাণু মিত্র কৃষাণু মিত্র বললাম বললাম।
বললা?
হুম।
তারপরে আর পুষলো না।
আর পুষলো না?
না, ছুটি দিয়ে দিল।
আর পুষলোই না, জিগে ছুটি দিয়ে দিল। বাংলা হিন্দি মিশিয়ে কথা বললে দেখো, আর পুষলো না বলে আর জিজ্ঞেস করলো না।
লাইট লাগছে তোমার? তুমি কি?
লাগছে তো।
হ্যাঁ, কি লাগছে?
হুম, মুখটার কি অবস্থা দেখো, কি করেছো তুমি, কি করেছো মুখটা এরকম কেন কেন হয়েছে এরকম? হুম, তাহলে মৌখিক পরীক্ষা ছিল তো, ভালো হয়েছে?
হ্যাঁ।
কি কি জিজ্ঞেস করলো?
জিজ্ঞাসা করলো।
হুম,
আমি ফ্যান তো যাইনি।
ও ফ্যানটা চালাই না। হ্যাঁ, কি কি জিজ্ঞেস করেছে পরীক্ষায়?
আজ আমি এটি বলবো কি ভাই?
ওলে বাবালে,
যখন রেজাল্ট আসবে তখন দেখে দেখে বলে দেবো।
ও রেজাল্ট দেবে যখন তখন দেখে দেখে বলে দেবা। বাবা, যখন রেজাল্ট দেবে তখন দেখে দেখে বলবে, এখন বলতে পারবে। মাছ খাই না মানে?
এই তো বাবা হয়ে গেছে, না খাই যাও কিছুর জন্য, দাড়ি গোপ কাইটে এসে তারপরে খাওয়া নাকি? না
আবার মেঘ করে আসলো তো, সারা সকাল তো ভালোই ছিল।
ভাত বাড়লো না,
তো এই যে আজকে চিংড়ি মাছ এনেছি, অন্য কোনো মাছ আমার পছন্দ হলো না আজকে।
আমি চিকেন রানবো, চিকেন খাবো।
আমিও খাবো, তুমিও খাবে।
কেন চিংড়ি মাছ খাওয়া না?
চিংড়ি মাছ খাবো।
চিংড়ি মাছ তো তোমার ফেভারিট।
ঠাম্মিও খাবে, আমিও খাবো, তুমিও খাবে, বড়দাও
চালাক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খাবে।
তো বাজার থেকে এসে দেখছি মার বড়া বানানো হয়ে গেছে। এটা এটা কিসের বড়া? এটা লাউয়ের পাতার বড়া।
লাউ পাতা,
ও বাবা, ওই যে লাউ পাতা এনে দিয়েছে। লাউয়ের পাতার বড়া, ডালের বড়া আর বেগুনি। না, পেঁয়াজ দেবো তো?
বাবা তোমার ডিমটা দেবো না।
পেঁয়াজ দে।
পেঁয়াজ লঙ্কা দেবো?
নুন দিছো কি আমাদের?
এই লবণ দিছিস নাকি? লবণ দিস না বাবা, লবণ দিচ্ছি।
এটা খাইতে তোরা ভাত না খেয়ে
লবণ ভাত কেন দিচ্ছ বাবা মধ্যে?
গায়ের মাঝে
এনে ডিম দে।
আমার ডিম, আমার ডিম কালকে আমি খাইনি, সেই ডিমটা কালকে খাইনি বলে আজকে আমি ভাগে পাবো না
এটা তো বাবার, হিসাব মতো বাবার। এনে
নাকি?
ডিম দে একটু, ডিম দে একটু, ডিম খা।
এই তো কালকে আইসক্রিম দিছিল,
আজকে যে যত পারছে খাইছে।
আইসক্রিম তো যে যত বড় খাও,
আমার তো দেয়নি।
পাবোই না আইসক্রিম।
আমি বাইরে গেলে তারপর আইসছিল আইসক্রিম, তুই আমার উঠে দিবি।
খাওয়ার বৈঠকে দেয় নাই,
আর বেটিকে দেয় নাই
হ্যাঁ,
স্টলের ভিতরে।
ওই যে বাইরে স্টলে।
কোথায় আইসক্রিম দেখলাম না তো।
ভিতরে গেছিলা তুমি?
হ্যাঁ,
ভিতরে গেছিলা?
ওই ভিতরে না।
হুম, পাকোড়া, ফুচকা, চা, তারপরে আইসক্রিম
ওটা ভালো লাগে।
হুম,
সব ছিল।
বাবা তুমি ডিম পুরো খাই নিছি।
তাহলে ভুল হয়েছে।
বাবা তুমি ডিম পুরো
দেখলাম ঠান্ডা জিনিস
তুমি সোজা গিয়ে খাওয়ার পেটে ঢুকে গেছো।
ও তোমার ডিম পুরো খাই নিচ্ছি।
দেখলাম বসার জায়গা পাই না, না পাই পরে ভিড় হয়েছিল কিরকম।
ও বা তোমার ডিম পুরো খেয়ে নিচ্ছি।
তবু পরের বৈঠক বোধ হয় জায়গায় পায়নি, যেই লোক হুরেই যাবানছে।
ও বাবা তোমার পুরো ডিম খেয়ে নিচ্ছি পুরো। ও বা তোমার ডিম পুরো খেয়ে নিচ্ছি, কিন্তু তুমি কিছু করতে পারবে না।
তাও।
আমরা যেরকম তোমার করছি আমাকে
তোমার মাংস আমি খেয়ে নেবো ফার্স্টে।
দেখ তুমি কিছু করতে।
মাংস করছে সেইভাবে বসে গেছে।
তো জামা কাপড় পরে নিচ্ছি, একটু যাবো বাদকুল্লাতে। তো বললাম আজকে হচ্ছে গিয়ে আমাদের গোছ গাছের পালা, যাচ্ছি দীঘাতে কয়েকদিনের জন্য। তো সেই কারণে বেরোচ্ছি বাদকুল্লা যাওয়ার জন্য। কিছু কেনাকাটা করতে হবে, মায়ের কিছু ওষুধ আনতে হবে, আরও বাকি এরও কিছু কেনাকাটা রয়েছে। তো যাই, একটা লিস্ট তো বানিয়ে নিয়েছি, আমি একাই যাব। আর এই বর্ষা টর্ষার মধ্যে বেরোতেও চায় না কেউ। বলেছিলাম মাকে যে মা তুমি চলো তাহলে একসাথে কিনে নিয়ে আসবো। তো আর সকালবেলায় বেরোচ্ছি, যেহেতু রাত্রিবেলায় আবার কখন কি বৃষ্টি হয়ে বসে তার ঠিক নেই। তো এখন বৃষ্টি টিষ্টি নেই, তো যে সকাল সকাল সেরে আসি কাজটা। আর বিকেলে যাওয়ার প্ল্যান করলে দেখা গেলো এমন বৃষ্টি নামলো যেতেই পারলাম না। চারিদিকে পাট বানানো, মাঠে জল আর জল, এই দেখো। তো জুতোর দোকানে এসেছিলাম বাদকুল্লায়, তো একটা জুতো নিলাম। বাবুর জুতো নেই, বাবুর জুতোগুলো এত অযত্ন করে, কতগুলো জুতো কিনে দিলাম একটাও এখন নেই, সব ছেঁড়া বেড়া। একটা বাঁকুড়ে গিয়ে পাল্টে নিয়ে আসলো ছেঁড়া জুতো। তো বলবো ওখানে চলো। কত বস্তা নেওয়া হলো, 8টা ধানের জন্য, এই ছিঁড়ে গেছে সেই জন্য 8টা বস্তা নিয়ে নিলাম একবার। আবার তো ধান উঠবে তখন তো লাগবে। বস্তাগুলো বেশ ভালো শক্ত আছে, তো অনেকদিন চলবে। বড় বড় বস্তা সব কাকার দোকান থেকে, বস্তার কারখানা। তো এসছি বাদকুল্লা হসপিটাল মোড় এটা। তো বাড়িতে চলে এসছি। পুকুরের তো জল কমবে কোথায়, আবার যা বৃষ্টি হলো কাল, আবার বেড়ে গেছে। তো যেটুকু কমেছিল তা আবার ভরে গেছে। তো যাই হোক, মা এই যে সব করে নিয়েছে। এবার কতগুলো বস্তা নিয়ে এসেছি, এই ধানটাও তুলতে হবে। তো স্নান করার আগেই ধানগুলো সব বড় বস্তা নিয়ে এসেছি অনেকগুলো, 8টা বস্তা নিয়ে এসেছি। আর বাকি নিয়ে এসেছি বাবুর জন্য একটা জুতো, আর এই যে কিষাণুর জন্য এই যে বড় প্যাকেট পাচ্ছি না, এই ছোটো প্যাকেট 20 টাকা করে নিয়ে আসলাম 5টা, আর কি করবো। আর প্লাস্টিক নিয়ে এসেছি। আর যেন কি নিয়ে এসেছি, ও মায়ের ওষুধ এনেছি, সবকটা পাইনি, যে দোকানটায় পাওয়া যাবে সেটা বন্ধ। তো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ ভাপা নাকি
সিদ্ধ
সেদ্ধ
দুধ মান কচুর পাতা দিয়ে।
দুধমান কচুর পাতা দিয়ে ইয়ে চিংড়ি মাছ সিদ্ধ, এটা হচ্ছে গিয়ে সর্ষে বাটা বাটা এইসব দিয়ে ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছিল। তো এটা বেশ ভালোই লাগে, আমি কয়েকবার খেয়েওছি। বাবা, চিংড়ি মাছ আবার এর মধ্যে?
চিংড়ি মাছ এখানে কিন্তু আমি এখন এখানে আছি।
হ্যাঁ,
তুমি এখানে কেন? তোমার তো খাওয়া হয়ে গেছে।
তোমাদের চিকেন দিয়ে ভাত দিয়েছি।
না, চিংড়ি মাছ না, চিকেন না, শুধু ভাত, শুধু ভাত।
বাবা, আবার চিকেনও? তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখবার জন্য অবশ্যই ফলো রাখতে হবে আমাদের চ্যানেলে। তো দুধমান কচুর পাতা দিয়ে এই সেদ্ধটা দারুণ লাগে। এর আগে আমরা ইলিশ মাছও খেয়েছি এটা এভাবে। তো ইলিশ মাছ দিয়েও দুধমান কচুর পাতার মধ্যে যে সেদ্ধ দেয়, অসাধারণ লাগে। মা এই বাটা, তারপরে এই টাইপের রান্নাবান্না খুব সুন্দর করে। তো দীঘার প্যাকিং আমাদেরকে করতে হবে, আর তাই ভাবছি এর নিচে আমাদের এই ইয়েটা রয়েছে ব্যাগ, ব্যাগটা নিতে হবে। দীঘার প্যাকিং হবে, দীঘার প্যাকিং। এই একটা ব্যাগ আছে, এই ব্যাগটা আমি কোথাও ট্রাভেলে গেলে তখন এটা নিয়ে যাই, খুব ভালো, হার্ড আছে সাইডটা, বেশ শক্তপোক্ত, তো এটা সুবিধা হয়। তো এটা তো হবে না আমাদের, এটা বেশি আছে জামা কাপড়, তো এইটা এই ভিআইপিটাতে করে নিয়ে যাবো, এটা ধরে যাবে। আর আরেকটা যাবে বাবু, বাবু আবার আলাদা করবে, কারণ বাবুর আবার পোষাবে না আমাদের সঙ্গে, আমাদের এর মধ্যে নেই। তো বাবুর লাগেজ আলাদা থাকবে, আর আমাদের তিনজনেরটা মোটামুটি এর মধ্যে নিয়ে যাবো। আর ছোটো ব্যাগ ট্যাগ যদি থাকে তো সেটা হয়ে যাবে। তো টিকিট বুক করবার জন্য আমি কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের থেকে নাম্বার নিয়েছিলাম কাউন্টারে, তো সেখানে ফোন করে ডিটেলস পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, তো এখনও অ্যান্সার দিচ্ছে না। রেড বাস থেকে আমি বুক করতে পারি, কিন্তু রেড বাস থেকে যা শুনলাম 100 টাকা করে এক্সট্রা চার্জ লাগে, 100 টাকা করে এক্সট্রা নিয়ে নেয় আর কি প্রত্যেকটা সিট প্রতি। তো কাউন্টারে নাকি 100 টাকা কমে হয়, তো সেই জন্য ওয়েট করছি। ডিটেলস পাঠালাম, ফোনও করেছি, বলছে ডিটেলসটা পাঠান তারপর দেখছি। তো এখনও কিছু বলেনি, তো বুঝতে পারছি না। যদি সিট অ্যাভেলেবেল আছে, কিন্তু ভাবছি কটার গাড়িতে কোন সিট দেয় সেটাই হচ্ছে ব্যাপার। গেলে সব থেকে ভালো হতো কাউন্টারে, কিন্তু নাহলে রেড বাস থেকে বুক করে নেবো। রেড বাস থেকে আমি দেখতে পাচ্ছি ইয়ে আছে, অ্যাভেলেবেল আছে সিট। আচ্ছা, গ্রামের একটা স্পেশালিটি তোমাদেরকে সাউন্ড শোনাই, আর সেটা হচ্ছে গিয়ে একদম নিরিবিলি শুনতে হবে। বর্ষার রাত, বর্ষার রাতে আমাদের পুকুরের দিকে ক্যামেরাটা দেওয়া রয়েছে, জলের মধ্যে ব্যাঙ ডাকছে প্যাক প্যাক করে, ঠিক আছে? আর ঝিঝি পোকার প্রচুর ডাক, প্রচুর ঝিঝি পোকারা ডাকছে। আওয়াজটা কি শুনতে পাচ্ছ? এটা কিন্তু গ্রামের রাত্রেবেলায় জঙ্গলে এরকম, এটা কিন্তু ন্যাচারাল সাউন্ড, ঠিক আছে? আর বর্ষার দিনে বিশেষ করে এই ব্যাঙগুলো ডাকতে থাকে জলের মধ্যে, প্যাক প্যাক প্যাক। কেমন লাগছে বলো? আর ঝিঝি পোকা ই জি ঝি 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 করেই যাচ্ছে। তো গ্রামের একটা বিশেষত্ব ন্যাচারাল সাউন্ড রাত্রিবেলায় বিশেষ করে। <laughs> তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। ঘুমের থেকে উঠলো কটা বাজে? 8টার সময় নাকি? দুপুরবেলায় ঘুমিয়েছে, ঘুমিয়ে ঘুমায় না, ঘুমালে আবার এরকমই হয়। রাত 8টার সময় ঘুমের থেকে উঠলো, আর আবার কখন ঘুমাবে তার ঠিক নেই। তো একটু গরম জল করলাম, আমি মা গরম জল খাচ্ছি, একটু পেটের প্রবলেম, কালকে বিয়ে বাড়ি খেয়েছি না, ওই অ্যাকশন হচ্ছে একটু। তো রাত বেশ অনেকটাই হয়ে গেছে, এই টিকিট কাটার চক্করে বেশ অনেকটা রাত হয়ে গেছে। আসলে রেড বাস থেকে কাটবো না কাউন্টার থেকে কাটবো, তো একটু ডিফারেন্স আছে। তো কাউন্টারে ফোন করেছিলাম, কাউন্টার থেকে ওই একটু কম বলেছে টিকিট, তো ওখানেই বুক করলাম। আর রেড বাস থেকে আর ইয়ে করিনি, রেড বাসে অনেক ঝামেলা আছে, ঝামেলা বলতে ভাড়াও বেশি, তো সেই কারণে ওখান থেকেই বললাম। আর ওই সিট সিলেক্ট করা, তারপরে স্লিপার নেবো না ইয়ে নেবো, সবার মতামত নেওয়া, এটাও টাইম লেগে গেল। তো যাই হোক, একটু জামা কাপড় কিছু দেখি সিলেক্ট করে নিই। রাত বেশ অনেকটাই হয়ে গেল, কিষাণু মা শুয়েও পড়েছে। কিষাণু
আমি তো উঠে গেছি।
ওই দেখো ঘুমায়নি বমাস। তো ওরে বাবা, মা শাড়ি টাড়ি যা নেওয়ার নিয়ে নিয়েছে। ওরে বাবা, আর ছাতি নামে নামে এক একটা করে ছাতি লাগবে, যা অবস্থা এখন ছাতি তো ছাড়া হবেই না।
ও আর বালিশও নিয়ে নাও তো।
ও কিষাণুর জামা প্যান্টটা নেওয়া হয়ে গেছে, ওরা বাবালে, শুধু তো আমারটাই বাকি আছে।
ও আর বালিশও লিখে নাও তো, বালিশও লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ, মা কতগুলো নিয়েছে শাড়ি?
হ্যাঁ,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
বালিশও লিখে নাও বাবা। বালিশ,
বাবা, মা পাঁচটা শাড়ি নিয়েছে।
বালিশটাও নিয়ে নাও না।
বালিশ নেবো?
সুতির ছাপাটা পরে যাবো ওই গাড়ির মধ্যে, ওই বাসের মধ্যে, গাড়িতে
ও এই যে উপরেরটা।
বালিশও নাও,
ওই সাদার উপরে যে ছাপাটা।
বালিশ নাও না।
ওটো তুমি ওটো, তোমার জামা কাপড় নেওয়া হয়ে গেছে, এবার আমারটা নিতে হবে। তো আমার জামা কাপড় একটু দেখি কোনটা কি নেওয়া যায়।
বাবা জিন্স প্যান্ট পরবে আর পরবে জামা সুন্দর।
জিন্স প্যান্ট পরবো আর পরবো জামা।
হ্যাঁ, জিন্স প্যান্ট পরবে আর জামা পরবে, সেটাও একটা সুন্দর সুন্দর একটা পরবে না, যেগুলো ভেবেছো সেইগুলো পরো। এটার মধ্যে ঢুকে দেবো। খুলে রেখেছে।
খুলে রেখে এসেছো? তিনটে প্যান্ট নিয়ে নিলাম,
হ্যাঁ, প্যান্ট সাদা কালারের না, আর জিন্স প্যান্টটা আর সুন্দর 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 জামা না।
আর একটা কবে গেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কটা নিলাম। ও আস্তে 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 আস্তে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখো ব্যাস, ঠিক আছে ঠিক আছে। কালকেই জামা দুটো আয়রন করে নেবো, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, দরজাটা বন্ধ করো, ওইটা বন্ধ করো। ঘুমাও। কটা বাজে জানো? 12টা বাজে, এখনও ছেলে ঘুমায়নি। বললাম না 8টার সময় উঠেছে ঘুমের থেকে। তো খেয়ে দিয়ে আবার ওই দুপুরবেলা যা রান্না বান্না হয়েছিল তার থেকে কিছুটা ছিল, ওটাই ভাগযোগ করে সবাই মিলে খেয়ে নিলাম। আর যাই হোক, এবার আমাদের নেক্সট যাচ্ছি দীঘাতে, আনন্দ করব অনেক, সেরকম একটু আশা নিয়ে। তো কৃষাণু এমনি সমুদ্রে স্নান করতে খুব আনন্দ পায়, খুব মজা পায়। তো সেটা ওকে নিয়ে ওই জন্য দেখলে পুরীতে গিয়ে কত আনন্দ করেছে, দীঘাতেও কয়েকবার গেছে, দুবার গেছে না, দীঘাতে দুবার গেছে, খুব আনন্দ করে। তো ওই জন্য আমরা এইসব জায়গাগুলোই সিলেক্ট করি, পাহাড় টাহাড়ে অত বেশি যাওয়া। হ্যাঁ তো যাই হোক, খুব মজা হবে আশা করছি, ঠাকুরের ইচ্ছায় যাচ্ছি বাচ্চাটাকে নিয়ে। তো চলো ভিডিওটা আজকে এখানেই রাখি। আর এখনও ডেট বলিনি, তবে একটু টাইম আছে, তো সময় মতন ঠিক বলবো যাওয়ার আগের দিন। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আসছি আবার নতুন ব্লগ নিয়ে। তো আমাদের দীঘার তৈয়ারি কেমন চলছে না চলছে সেই সব সব দেখতে পাবে। তো আজকের মতন চলো, বাই বাই।